কোনো খাবার বা পানি সারারাত যদি খোলা অবস্থায় থাকে তাহলে নাকি ওই পানি বা খাবার শয়তা খাবারের শয়তান প্রস্রাব করে দেয় ইসলামের বিষয়ে কি বলে হেটে হেটে দাঁত মাজলে কি দারিদ্রতা দেখা দেয় ফু দিয়ে নাকি গরম খাবার খেতে নেই আসলে কি সত্য উজু ছাড়া জিকির করা যাবে কি আমি টয়লেটে গেলে যতই চেষ্টা করি গায়ে পেশাবের ছিটা পড়ে আমার কি কাপড়ে নামাজ হবে নাকি বা শরীর নাপাক হবে স্বামী স্ত্রী একসাথে জামাতে ফরজ নামাজ পড়তে পারবে কিনা নখে নেলপালের পালির কি হারাম নখ বড় রাখলে কি নামাজ হবে জানাবেন দয়া করে এছাড়া আমি কলেজে পড়ি কলেজে যাওয়া আসার জন্য আমাকে গাড়ি ব্যবহার করতে হয় গাড়িতে উঠলে দেখা দেখা গেছে যে অনেক সময় পুরুষ পাশে বসে বিশেষ করে সিএনজি অটো গাড়ি ব্রেক বা আঁকা মাকার কারণে ওই পুরুষের সাথে আমার টাচ লাগে যেটা আমার অনিচ্ছা ঘটে তাহলে কি আমার গুণা হবে আজানোর জবাব না দিলে কি গুণা হয় মসজিদের পাশে কবর বা কবরের পাশে মসজিদের পরে কিছু বলবেন আমার ছেলের বয়স তেইশ বছর সে মারা গেছে এখন কি তার আকিকা দেওয়া যাবে মাহনাজ আখতার আপনি লিখেছেন মাসিক অবস্থায় মেয়েরা কি আজানের জব দিতে পারবে পারবে মাসিক অবস্থায় জিকির দোয়া এগুলো সবগুলো আপনি মাসিক অবস্থায় করতে পারবেন ইত্যাদি আপনি করতে পারবেন জাকিয়া খান নাসরিন আপনি লিখেছেন ফু দিয়ে নাকি গরম খাবার খেতে নেই আসলে কি সত্য হ্যাঁ ফু দিয়ে গরম খাবার খাওয়ার খাবার দিয়েছে নিষেধাজ্ঞা আছে তাছাড়া এটা বৈজ্ঞানিক ভাবেও বোধহয় আমি যতটুকু জানি এটা অনুপকারী কাজ ক্ষতিকর কাজ বিধায় গরম খাবার আমরা ফু দিয়ে খাব না এবং সেটা একটু সহনীয় পর্যায়ে ঠান্ডা হওয়ার জন্য প্রয়োজন অপেক্ষা করব বা অন্য কোনোভাবে এটাকে আমরা নর্মাল করার চেষ্টা করব কিন্তু ফু দিয়ে আমরা গরম খাবার খাব না রত্না সরকার আপনি লিখেছেন আমার ছেলের বয়স তেইশ বছর সে মারা গেছে এখন কি তার আকিকা দেওয়া যাবে প্রথমত মানুষ জীবদ্দার সাথে তারা আকিকা দিতে হয় মারা গেছে যেহেতু এখন আর আঁকিকা দেওয়ার প্রয়োজন নেই বয়স বেশি হওয়ার পরও তার আকিকা দেওয়া যেতে পারে না বিশ্বাদ আকিকা নিজে দিয়েছেন পড়াশুরার পরেও যদি আইকা না দেওয়া হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আইকা বড় হওয়ার পরও দেওয়া যায় জান্নাতুল ফিরেদা আপনি লিখেছেন আমি কলেজে পড়ি কলেজে যাওয়া আসার জন্য আমাকে গাড়ি ব্যবহার করতে হয় গাড়িতে উঠলে দেখা যা দেখা গেছে যে অনেক সময় পুরুষ পাশে বসে বিশেষ করে সিএনজি অটো গাড়ি ব্রেক বা আঁকা মা কারণ ওই পুরুষের সাথে আমার টাচ লাগে যেটা আমার অনিচ্ছা ঘটে তাহলে কি আমার গোনা হবে এখন করণীয় কি প্রথমত এ ধরনের পুরুষের সাথে একজন প্রণালীর পাশাপাশি না বসা উচিত হাতে ব্যাগটা কোনো কিছু থাকলে সেটা মাঝখানে দিয়ে দেওয়া দরকার তাতে আপনি বেঁচে থাকতে পারেন এইটুকু অন্তত আপনার চেষ্টা থাকা উচিত এবং অনিচ্ছাকৃত এরপরও যদি ব্রেকের কারণে আপনার টাচ হয়ে যায় তাহলে সেক্ষেত্রে চেষ্টা থাকতে হবে যাতে করে পর্দার খেলাফ না হয় এবং তার শরীরে স্পর্শ না হয় এরপরে রাবেল হোসেন রাবেল এডি থেকে আপনি লিখেছেন নিজের স্ত্রীকে রক্ত দিলে ভবিষ্যতে কোনো সমস্যা হবে কিনা ইসলাম শরীয়ত কি বলে কোনো মানুষকে যদি আপনি রক্ত দেন প্রাপ্তবয়স্ক মানুষকে তাহলে তার ফলে কিন্তু তার সাথে রক্তের সম্পর্ক সৃষ্টি হবে না দুধ পান করারে যেরকম রক্ত সম্পর্ক সৃষ্টি হয় এখানে কিন্তু বিষয়টি সেরকম নয় বিধায় আপনার এ ধরনের সিচুয়েশনে কোনো অসুবিধা নেই যদি এই ভদ্রলোক তিনি যাকে রক্ত দিয়েছেন কোনো মেয়েকে তাকে যদি তিনি বিয়ে করেন তাহলে সেক্ষেত্রে অসুবিধা হবে না ইনশাল্লো তাহলে নখে নেলপালের দেহকে হারাম নখ বড় রাখলে কি নামাজ হবে জানাবেন দয়া করে বন ফাহিমা নখে নেলপালিশ দেওয়াটা হারাম না কিন্তু নেলপালের দিলে আপনার উজু হবে না গোসল হবে না সেটা হলো একটা ব্যাপার তো এই জন্য আপনি যদি এমন করেন যে নেলপালিশ মাসিকের সময় বা সন্তান প্রসব পরবর্তী সময় যে ব্লিডিং হয় সেই সময়টাতে যদি নেলপালের দেন তাহলে সেক্ষেত্রে নামাজ যেহেতু নাই অত দিতে পারেন আর নখ বড় রাখা এটা সন্ন্যার খেলাফ নামাজ তো হয়ে যাবে কিন্তু নখ বড় রাখা এটা সমস্ত নবীদের যে কমন সুন্না আছে সুনানুল ফিতরা যেটাকে বলা হয় সেটার পর খেলাফ কাজ যার কারণে করা যাবে না তবে নামাজ হয়ে যাবে যদি আপনি পানি এই নখের উপরে এবং নখের নিচে আপনার চামড়া মানে সামনের যে অংশ চামড়া পর্যন্ত আঙুলে মাথা পন্ত যদি আপনি পানি পৌঁছে থাকেন তারপর শিশির আবদুল্লা আপনি লিখেছেন মসজিদের পাশে কবর বা কবরের পাশে মসজিদের পরে কিছু বলবেন এটাতে কোনো অসুবিধা নেই কবরের পাশে মসজিদ বা মসজিদের পাশে কবর কবরের আলাদা ওয়াল আলাদা জায়গা মসজিদের আলাদা জায়গা কোনো অসুবিধা নেই মসজিদের ভেতরে কবর হলে সেটা নিষিদ্ধ মসজিদের ভেতরে কবর থাকলে সেখানে নামাজ পড়া মানে হল কবরে নামাজ পড়া কবর নামাজ পড়ার সামিল যেটি ইয়াহুদিদের মধ্যে ছিল যেটি রমিশালাম আমাদেরকে নিষেধ করেছেন যার কারণে মসজিদের ভেতরে কবর থাকলে সমস্যা মসজিদের বাইরে ওয়ালের বাইরে যদি কবর থাকে তাতে অসুবিধা হবে না ইনশাআল্লাহ আল্লাহ নামাজ পড়া যাবে সেখানে ফারজানা ফার্জু আপনি অ্যাডি দেখেছেন আমি টয়লেটে গেলে যতই চেষ্টা করি গায়ে পেশাবের ছিটা পড়ে আমার কেউ কাপড়ে নামাজ হবে নাকি বা শরীরে নাপাক হবে যদি আপনার টয়লেটে আপনার গায়ে পেশা ছিটা আসে সেই ছিটাগুলো যদি ওই যে শুয়ের আগে যতটুকু পারে পড়ে এই টাইপের ছিটা তাহলে সেক্ষেত্রে আপনার এর কারণে কোনো চিন্তা করার কোনো কারণে এর কারণে আপনার শরীর বা কাপড়ে লাগলে সেটি নাপাক হবে না কারণ এটি মানুষের সাধ্যের বাইরে এটুকু থেকে বেঁচে থাকা তবে আপনি যদি দাঁড়িয়ে পেশাব করেন তাহলে সেক্ষেত্রে এই ধরনের ছিটা পড়ার সম্ভাবনা বেশি থাকবে বসে পেশাব করলে এটা সম্ভাবনা কম থাকবে সতর্ক থাকবেন সর্বোচ্চ কারণ কবর আজাবের অন্যতম কারণ হলো পেশাব থেকে পবিত্র ভালো করে না আমাদেরকে মাফ করুন আর যদি আপনি সতর্ক চেষ্টা করার পরও পারেন না লেগে যায় দুই এক্ষটা তাতে কোনো অসুবিধা নেই ইশা তসমিমা বাঁধন জ্যোধি আপনি লিখেছেন স্বামী স্ত্রী একসাথে জামাতে ফরজ নামাজ পড়তে পারবে কিনা যদি পারে তাহলে কি একামত দিতে হবে তাছাড়া অন্যান্য নফল নামাজকেই জামাতে পড়তে পারবে স্বামী স্ত্রী একসাথে জামাতে নামাজ পড়তে পারে যার যার নামাজ শেষে পড়তে পারে আর যদি জামাতে সরি যার যার নামাজ শেষে পড়তে পারে জামাতে নামাজ পড়ে তাহলে সেক্ষেত্রে স্বামী সামনে স্ত্রী পেছনে অর্থাৎ পাশাপাশি না দাঁড়িয়ে নামাজ পড়তে পারে এটা মাঝে মধ্যে জামাত মিস হয়ে গেল পুরুষের সেক্ষেত্রে এটা করতে পারে নিয়মিত এটি করবেন না তারা বাসায় অন্যান্য জামাত করে এবং একামত দিবে স্বামী নিজে একামত দিবেন আর অন্য ধরনের নফল নামাজ বিশেষ করে তাহার যদি নামাজ ইত্যাদি তারা যদি জামাতে পড়তে চান স্বামী স্বামী মামতি করবেন স্ত্রীর পিছনে নামাজ পড়বেন হতে পারেন ইয়াহিদ আহমেদ আপনি লিখেছেন আজানের জব না দিলে কি গুণা হয় আজানের জব দুইভাবে হয় একটা হলো আজানের জব হয় মৌখিকভাবে আর আজানা জব হয় প্রকৃতভাবে অর্থাৎ সরাসরি শারীরিকভাবে মৌখিকভাবে আজানোর জব হলো ময়াজান যা বলেছেন তা তা তার সাথে বলা এই বলাটা মোস্তাহাব এটি না দিলে কোনো কোনো হবে না কিন্তু আজানের জব যেটা শারীরিকভাবে দিতে হয় ধরুন মোয়াদ সাহেব আজান দিলেন দেওয়ার পরে শারীরিকভাবে জবাব দেওয়া মানে হলো আপনি সে আজানের জবাব দিয়ে মসজিদে যাবেন এবং হাজির হবেন তো সেই কাজটা যদি আপনি না করেন মসজিদে উপস্থিত না হন তাহলে সেক্ষেত্রে আপনি গুণাগার হলেন পুরুষ হয়ে থাকলে তাহলে সেক্ষেত্রে আজানের এই জবাব দেওয়াটা অর্থাৎ শারীরিকভাবে উপস্থিত হয়ে যে জবাবটা সেই জবাব দেওয়াটা আমাদের জন্য আবশ্যক সেটি না করলে আমরা গুণাকার হয়ে যাব আদারওয়াইজ আপনার শুধু মুখে জবাব যেটা সেটা আপনি না দিলে কোনো গুণাকার হবেন না এসআই রুবেল খান লিখেছেন অজু ছাড়া জিকির করা যাবে কি অজু ছাড়া জিকির করা যাবে জিকিরের জন্য অজু শর্ত নয় এমনকি কারোর যদি গোসল ফরজ হয় অবস্থা সে আল্লাহ স্মরণ করতে পারে মুখে আল্লাহর সাধারণ যে জিকিরগুলো আছে সেগুলো তিনি অব্যাহত রাখতে পারেন কারণ জিকির এমন একটা এ বাদত এমন একটি আমল যেটি সর্বক্ষণ আমাদের করা দরকার সর্বক্ষণ যেগুলো করতে হয় সে আমলগুলোকে সব সময় আর বাদনা করতে পারে সেজন্য পবিত্রতা সেখানে শর্ত রাখেনি জিকির এমন একটি আমল এই সব সবসময় আমাদের জিকির অব্যাহত রাখা উচিত রাসেলমি আপনি লিখেছেন হেঁটে হেঁটে দাঁত মাজলে কি দারিদ্রতা দেখা দেয় না এটি সম্পূর্ণ কুসংস্কারের জন্য বিশ্বাস হেঁটে হেটে দাঁত পরিষ্কার করলে দাঁত মাজলে ব্রাশ করলে এর কারণে দারিদ্রতা দেখা দিবে অভাব দেখা দিবে অন্টন দেখা দিবে এরকম কেউ বিশ্বাস করলে সেটি গুনায়ের কারণ এবং এটি সম্পূর্ণ জন্য বিশ্বাস আমাদের ইউটিউব চ্যানেল আপনি প্রশ্ন করেছেন সকাল সন্ধ্যায় লিখেছেন আমি অনেকের কাছে শুনেছি কোনো খাবার বা পানি সারা যদি খোলা অবস্থায় থাকে তাহলে নাকি ওই পানি বা খাবার শয়তা খাবারের শয়তান পরিশ্রম করে দেয় ইসলামের বিষয়ে কি বলে দেখুন এমনিতে নবী করিম সাদা আসাল্লাম নিষেধ করেছেন আমরা রাতে শোয়ার সময় যেন কোনো খাবার বা কোনো পাত্র এমন কি যেন খালি যেন না রাখি শয়তান বিচরণ করে দুষ্টজন বিচরণ করে সেটাকে ঢেকে রাখতে আল্লাহ সাল্লাম নির্দেশ করেছেন আমরা অনেকেই এটার প্রতি খেয়াল রাখি না কিন্তু তাই বলে শয়তান পেশাব করে এরকম কোনো কথা কোন কোথাও বর্ণিত হয়নি এগুলো আমাদের সমাজে প্রচলিত কথা অনেক মুরব্বীরা এই যে খাবার বা প্লেট ইত্যাদি অনেকে ঢাকা ছাড়া শুয়ে পড়েন সেই বদভ্যাস বা সে খারাপ কাজটিকে দূর করবার জন্য এ ধরনের কথা নিজেরা বানিয়ে নিয়েছেন তো ক্রণমা হাদিসের নামে মনগড় এরকম কোনো কথা বানিয়ে নেওয়া এটা গুনাহের কথা নাম বিশাল সাল্লাম বলেছেন মতো আম্বেদন ফালিয়া তা বউ আমা হো যে ব্যক্তি আমার ব্যাপারে ইচ্ছাকৃতভাবে মিথ্যা কথা আরোপ করবে আমার নামে মিথ্যা হাদিস বলবে সেজন্য তার ঠিকানা যার নামে জানিয়ে রাখে জেনে রাখে